Red colour, Red colour Toyota IST 1300।
Red colour. 6,80,000 টাকা।
6 লাখ 80, যান আরো 20,000 কম, 6 লাখ 60, 21 লাখ।
হ্যাঁ টাকা শুধু আপনি বিয়ের লেগে।
তারপর আইসেন, আমার নাম বললেন, ঠিক আছে ভাই, দাম একটু কমাই দিব।
বিয়ে পান খাইতেছে। হ্যাঁ,
ডিলাক্স কার ভিডিওতে আপনাকে স্বাগতম ইনশাল্লাহ। এই যে হাইস গাড়ি আছে, বিভিন্ন দামের গাড়ি আছে, একদম মনে করুন কম দামে, কম দামে কম প্রাইসে ইনশাল্লাহ গাড়ি পাবেন ডিলাক্স কার ভিডিওতে ইনশাল্লাহ আপনারা আসবেন। আর আমার ভিডিওটা চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দিবেন, আর ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। গাড়ি অনেক কম কম পয়সা গাড়ি দিব, 2006 মডেল হাইক Mitsubishi L300, গাড়িটা কাগজপত্র কমপ্লিট আছে, লং body, 12 সিটের গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা খুবই ফ্রেশ আছে।
6 registration complete,
গাড়িটা দেখান ভিতরে বাইরে।
centre AC, 5 door, 5 door
ইউটিউবে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। গাড়িগুলো খুব ভালো আছে। ডিলাক্স কার বিডি, এটা গাড়ি
model, মডেলে
Mitsubishi L300 model 2006, 6-এর রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিএনজি করা গাড়ি, একদম ফ্রেশ আছে।
গ্যাস করা, সিএনজি করা ভাই, দেন একদম ফুল ফিটিং।
দেখেন গাড়িটা খুব ভালো, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
12 সিটের গাড়ি, 12 সিটের গাড়ি।
12 সিট, 12 সিট হাইস গাড়ি, 12 সিটের গাড়ি,
হ্যাঁ, কাগজপত্র কমপ্লিট আছে ভাই, কাগজপত্র কমপ্লিট আছে।
কাগজপত্র কমপ্লিট। বিয়ে দাম দিচ্ছিলেন কত?
এটা দিছিল যে আপনার 680।
6 লাখ 80, যান 30,000 কম, 6 লাখ 50, 6 লাখ 50, 6 লাখ 50।
6 যান, আমার বিয়ে কইছে দিয়ে দিছি।
এই যে হাইক্স, আরেকটা অলসেপ হাইক্স, অলসেপ হাইক্স, অলসেপ হাইক্স 2003 মডেল, 2003 মডেল অলসেপ হাইক্স, কাগজপত্র কমপ্লিট, নিচা হলো লং বডি, কোথাও কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই, দু একটা স্পেস দাগ আছে।
অলসেভেন হাইস 2003-এর 9 রেজিস্ট্রেশন, 25-26 কাগজ, 25-26 কাগজ কমপ্লিট, জিএল 5 ডোর।
25-26 কাগজ কমপ্লিট। জিএল, জিএল নিচা ফ্লোর 5 ডোর, জিএল নিচা ফ্লোর 5 ডোর। গাড়িটা কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে সাদের ড্রেন গুলো একবার 100 100, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না ভাই, 100 100 না ভাই,
সাদের ড্রেন গুলো দেখেন, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে। 25-26 কাগজ কমপ্লিট। এটাও সিএনজি করা, এটাও সিএনজি করা, 12 সিট লং বডি।
এদের সিএনজি করা ভাই। বোতল দেখেন না ভাই, দেখেন না বোতল দুইটা।
এই যে লং বডি, বোতল দুইটা, দুইটা বোতল, দুইটা বোতল।
হ্যাঁ,
বের দাম দিচ্ছিলেন কত ভাই?
বিয়াই দিছি হলে যে 6,80,000 টাকা।
6 লাখ 80, যান আরো 20,000 কম, 6 লাখ 60, 6 লাখ 50, 6 লাখ 50, 6 লাখ 50।
হ্যাঁ যান, 60, 6 লাখ 50। এসকরলা,
এস করোলা
এসকরলা দিতেছি ভাই।
2005 মডেল, 2009 registration, golden base colour, ভিতরে বিস্কিট কালার, 2008 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, 23 সিরিয়াল, গোল্ডেন বেস কালার, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
23 সিরিয়াল,
আগে পিছের গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
কাগজপত্র কমপ্লিট, অরিজিনাল এসকরলা ভাই।
ভিতরে দেখেন, ভিতরে দেখেন সুন্দর করে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ।
অবশ্য।
ইউটিউব চ্যানেল Babul Vlogs, ভিডিওটা ভালো লাগছে। দিয়ে দাম দিচ্ছিলেন কত ভাই? গেল ভাই দাম দিচ্ছিলেন কত গেল ভাই?
হ্যাঁ, এটা দিয়েছি 12 লাখ 90
12 লাখ 90, দেন আরো 20,000 কম, 12 লাখ 60, 12 লাখ 50। এই যে Toyota Plus, Toyota Plus 15 CC গাড়ি, 2004 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
ভাই। Toyota plus
এটা বেস্ট কালার গাড়ি, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। টয়োটা প্লাস গাড়িগুলো 15 সিসি গাড়ি খুব কম। এটা এসি পারভিস ভালো, ছোটখাটো ফ্যামিলির লেগে সুন্দর সুন্দর একটা গাড়ি। দেখেন ভিতরে, ভিতরে দেখেন, ভিতরে আইন, ভিতরে দেখেন, ভিতরে দেখেন।
এক জাপান কন্ডিশন ভাই, জাপান কন্ডিশন, জাপান কন্ডিশন।
টয়োটা প্লাস গাড়ি 15 সিসি গাড়ি খুবই কম, খুবই কমই পাওয়া যায়, ঠিক আছে। গাড়িটা ফ্রেশ আছে, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট, সিএনজি করা বিআই,
100 গাড়ির ভিতরে 5টা গাড়ি আইছে। হ্যাঁ, সিএনজি করা। আর এলপিজি, এলপিজি, এলপিজি।
এলপিজি করা, গাড়িটা কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই। আগে পিছনের গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে ভিতরে কন্ডিশন দেখেন, এলপিজি করা, চাক্কা এলপিজি, চাক্কা
এই দেখেন ব্যাগডালা দেখেন, একদম জাপান কন্ডিশন, একদম চাক্কা চাক্কা
চিকন এলপিজি করা আছে। গাড়িটা কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট। টয়োটা প্লাস, টয়োটা প্লাস ভাই দাম দিচ্ছিলেন কত এটার?
না। হ্যাঁ, এটা দাম দিছিল যে আপনার 9,60,000 টাকা।
9 লাখ 60, আর 10,000 কম, 9 লাখ 50, 9 লাখ 50।
যান যান, 50 কম তবুও এরপরে আপনার কথা বলে কিছু একটা আছে।
তারপর আইসেন সম্মান করবেন ইনশাল্লাহ। এই যে এসএম বলো, হোন্ডা এসএম বলো, আসসালামু আলাইকুম। হোন্ডা এসএম বলো, ভাই ভালো, ভাই ভালো আছেন? হোন্ডা এসএম বলো 2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সানরুফ, মুক্তা পাল কালার, মুক্তা পাল কালার।
সানরুফ,
ভিতরে ভিতরে কন্ডিশন দেন একটু ভাই, ভিতরে কন্ডিশন দেন, ভিতরে কন্ডিশন দেন।
ভিতরে বিস্কিট কালার,
একদম ফ্রেশ গাড়ি, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট, এসএম বলো গাড়ি, সানরুফ, 2012 মডেল, 2012 মডেল।
12 মডেল।
গাড়িটা ভালো লাগলে লাইকটা শেয়ার দিয়ে দিন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ডিলাক্স কার বিডিতে আমরা ভিডিও করতে আইছি। গাড়িটা একদম কম দামে, পানির দামে গাড়ি, পানির দামে। 12 মডেল, বিয়ের দাম দিচ্ছিলেন কত?
এটা দিছিল যে 13 লাখ 95।
13 লাখ 95। আর কি 95 কি ভাই, 95 কি ভাই?
এটা ভাঙ্গে দিছি।
হ্যাঁ দাম ভাই দেবো, আর 20,000 কম, আর 20,000 কম, আর 20,000 কম, 13 লাখ 50।
যান না, আরো যান, আরো কিছু কমাই দেবো, যান যান যান।
যান যান, 13 লাখ 50। ওই পানি মুসাফাটু পানি 60%, 13 লাখ 50, 13 লাখ 50।
হ্যাঁ, এই যে করে ফেরে
এই যে 111 ক্রিস্টাল, 111 ক্রিস্টাল, হ্যাঁ সিলেটে বাইরের জন্য 111 ক্রিস্টাল, 1300 all power, all power.
ক্রিস্টাল সিলেটের বাইরে লেগা all power,
এটা মুক্তাপাল কালার, মুক্তাপাল কালার।
মুক্তাপাল কালার,
গাড়িটা দেখেন, ভিতরে ভিতরে দেখেন,
এসি ইঞ্জিন কাগজপত্র সব কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
কাগজপত্র কমপ্লিট আছে, all auto crystal, 97 model, 97 crystal light.
crystal দেন সিএনজি করা,
কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে।
একদম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজপত্র কোনো ঝামেলা নাই, কোনো প্রকার কোনো কিছু নাই।
ভাই দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা দিছিল 6,80,000 টাকা।
6 লাখ 80, আরো 10,000 কম, 6 লাখ 70, 6 লাখ 50, 6 লাখ 50।
যান 50।
111 1300 টাকা দাম ইয়ে জায়গা 6 লাখ 50। এই যে টয়োটা পিয়াস, টয়োটা পিয়াস ব্ল্যাক colour, black colour, 2014 মডেল, 2021 রেজিস্ট্রেশন।
পেঁয়াজ ভাই, black colour ভাই।
এটা 5 সিটের গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটা কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট না, যা আছে সব অরিজিনাল, অরিজিনাল।
সব অরিজিনাল ভাই,
গাড়িটা ভিতর কন্ডিশন দেখেন একটু।
একদম কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশন আছে।
এর দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা দাম দিছি 2150।
2150।
জি না, কমাই দিছি।
দাম অনেক বেশি হয়ে যায়, আগে পিছনে গ্লাস অরিজিনাল। দাম অনেক বেশি হয়ে যায়। বিয়ার 14 মডেলের গাড়ি কত? হাইব্রিড। দাম কত?
আরে এখানে তো 90,000 টাকা ছাড় দিছি ভাই, 90,000 টাকা যান, 21 করে দিলাম যান, 90,000 টাকা শুধু আপনি বিয়ের লেগিয়া।
90,000 টাকা ছাড় দিচ্ছেন, 21 লাখ টাকা। তারপর আইসেন, আমার নাম বললেন, ঠিক আছে ভাই, দাম একটু কমাই দিব। কম লাভ করবেন, বেচা বেশি, অল্প কম লাভ করবেন, বেচা বেশি।
না অল্প অল্প।
এই যে একটা আছে দিকে, সেটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়েছে না? এই যে আইসটি, টয়োটা আইসটি red colour, red colour Toyota আইসটি 1300 CC গাড়ি।
আইসটি red colour.
এই যে ভিতরে দেন অলটো, অলটো তেলের গাড়ি, ঠিক আছে, একটা আর্মি পার্সোনাল সারের গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ, ফ্যামিলি চলতো, গাড়িটা খুব ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ভালো আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা খুবই ফ্রেশ, তেলের গাড়ি।
না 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 না, একদম দেখেন, একদম মানে রিকন্ডিশন গাড়ির মতন ভাই।
টয়োটা আইসটি 1300 সিসি গাড়ি। হ্যাঁ, টয়োটা আইসটি 1300 সিসি গাড়িটা ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
না
দাম দিচ্ছিলেন কত এইটা?
এটা দিছিল যে 9,50,000, 9 লাখ 70 দেওয়া আছে, 50 করে দিচ্ছেন আপনি।
9 লাখ 50। হ্যাঁ, 9 লাখ 50।
হ্যাঁ
দেখ 9 লাখ 50 দাম। তারপর আপনি আসেন, ঠিক আছে, দাম কমাই দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই কিছু কমাই দেবো।
ইনশাল্লাহ বাবুল বলছে নাম বলে দেন, আমার নাম বলে দেন, কত মানে কথা গরিব মানুষ, আমার নাম বলে দাম কমাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ইনশাল্লাহ আইসেন, দাম কমাই দিব। এই যে আরেকটা রেড কালার, এই যে পাঙ্কু পাঙ্কু, এই যে পাঙ্কু পাঙ্কু plane plane sports car Honda, 13 model 14 registration, 13 model 14 registration, red colour, গাড়িটা খুব ফ্রেশ আছে।
পাঙ্কু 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 plane plane 13 model 14 registration,
ভিতরে কন্ডিশনটা দেন একটু ভাই, ভাই এটা ভিতরে কন্ডিশনটা দেন। Sports car plane, sports car plane, plane আসতে ইঞ্জিন দেয় দাও।
sports car একদম ফ্রেশ। ইঞ্জিনটা দেখা যাবে।
স্পোর্টস কার প্লেন, এটা মডেল কত ভাই?
এটা মডেল হলে 14, আরে ইয়ার 13 13 13,
14 মডেল না, 13 মডেল 14 রেজিস্ট্রেশন,
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ গাড়িটা, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা যা আছে চালা আরাম পাইবো।
কোনো গাড়ি আমার গাড়ি মারি অ্যাক্সিডেন্ট
টু ডোরের গাড়ি, প্লেন স্পোর্টস কার, সবাই স্পোর্টস কার বিশ্রায় যে ভাই স্পোর্টস কার আছে, স্পোর্টস কার একটা স্পোর্টস কার দিয়ে আসলাম।
স্পোর্টস
দেখেন ডিলাক্স কার বিডি, ডিলাক্স কার বিডিতে আসেন আর গুগলে সার্চ দিলে পাইবেন আপনি ইনশাআল্লাহ।
ডিলাক্স কার বিডি, গুগলে সার্চ দিলে পাই যাবে।
বিয়ে দাম দিয়েছিলেন কত?
এটা দিছিল যে আপনার 16,50,000 দিছিলাম, 1 লাখ ছাড় দিছি, 1 লাখ।
হ্যাঁ, 16 লাখ 50, জান আরো 50,000 কম, জান আরো 50 কম, 15 লাখ 50।
হ্যাঁ যান 15,50,000।
তারপরে আসেন, দাম কমাই দেবেন ইনশাল্লাহ। আসেন দাম, এই যে
ও
নিশান ব্লুবার্ড প্রিমিও, প্রিমিয়র গেটআপ, একদম premier getup.
Premium getup
Nissan Bluebird premier getup, red one colour, Premio, একদম প্রিমিও, সেম প্রিমিও গাড়ির মতন, ঠিক আছে, প্রিমিও গাড়ির মতন। 2006 মডেল, 2009 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল গাড়ি, রেড ওয়ান কালার। ভিতরে কন্ডিশন দেখেন তো, আগে পিছের গ্লাস অরিজিনাল আছে, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এক। হ্যালো, হ্যাঁ তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি ভাই?
ভাই ভাই এই ভিডিও করতেছি বাবুল ভাইয়ের দিয়া।
তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাবুল ভাইয়ের ফেজি করে।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন ইনশাল্লাহ। গাড়ি কম দামে, খুব কম দামে গাড়ি পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কম দামে গাড়ি পাবেন।
আচ্ছা কইতেছি কইতেছি একটু পরে।
বের দাম দিয়েছিলেন কত?
এটা দিছিল যে 13,95,000।
13 লাখ 95, 95, 95 নাই, আর 20,000 কম, 75, 13 লাখ 50, 13 লাখ 50, 13 লাখ 50, 13 লাখ।
না যান কমাই দিলাম, যান যান।
এই যে স্পোর্টস কার প্লেন, এটা মডেল কত ভাই?
এটা মডেল হলো 14, আরে ইয়ার 13 13 13,
14 মডেল না, 13 মডেল, 14তে রেজিস্ট্রেশন,
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ গাড়িটা, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা যা আছে চালা আরাম পাইবো।
কোনো গাড়ি আমার মায়ের অ্যাক্সিডেন্ট
টু ডোরের গাড়ি, প্লেন স্পোর্টস কার, সবাই স্পোর্টস কার বিশ্রায় যে ভাই স্পোর্টস কার আছে, স্পোর্টস কার একটা স্পোর্টস কার দিয়ে আসলাম। দেখেন ডিলাক্স কার বিডি, ডিলাক্স কার বিডিতে আসেন আর গুগলে সার্চ দিলে পাইবেন আপনি ইনশাআল্লাহ।
ডিলাক্স কার বিডি, গুগলে সার্চ দিলে পাই।
বে দাম দিয়েছিলেন কত?
এটা দিছিল যে আপনার 16,50,000 দিছিলাম, 1 লাখ সাত দিছি, 1 লাখ।
হ্যাঁ, 16 লাখ 50, জানার 50,000 কম, জানার 50 কম, 15 লাখ 50।
হ্যাঁ যান 15,50,000।
তারপরে আসেন দাম কমাই দেবেন ইনশাআল্লাহ। আসেন দাম, এই যে নিশান ব্লুবার্ড প্রিমিও, প্রিমিয়র গেটআপ, একদম premier getup.
ও Premium getup
Nissan Bluebird premier getup, red one colour, Premio, একদম প্রিমিও, সেম প্রিমিও গাড়ির মতন, ঠিক আছে, প্রিমিও গাড়ির মতন। 2006 মডেল, 2009 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল গাড়ি, রেড ওয়ান কালার। ভিতরে কন্ডিশন দেখেন তো, আগে পিছের গ্লাস অরিজিনাল আছে, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এক। হ্যালো, হ্যাঁ তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি ভাই?
ভাই ভাই এই ভিডিও করতেছি বাবুল ভাইয়ের দিয়া।
তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাবুল ভাইয়ের ফেজি করে।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন ইনশাল্লাহ। গাড়ি কম দামে, খুব কম দামে গাড়ি পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কম দামে গাড়ি পাবেন।
আচ্ছা কইতেছি কইতেছি একটু পরে।
বের দাম দিয়েছিলেন কত?
এটা দিছিল যে 13,95,000।
13 লাখ 95, 95, 95 নাই, আর 20,000 কম, 75, 13 লাখ 50, 13 লাখ 50, 13 লাখ 50, 13 লাখ।
না যান কমাই দিলাম, যান যান।
এই যে এটা তুলেন, এই যে হুন্ডা, ভিতরে গাড়িটা দেখান, ভিতরে দেখান ভাই,
আরে কিছু একটা অনার করা দেব।
Honda ইয়ার অফ 2005 model, Honda year of 2005 model, 2009 registration.
Honda 9 registration, কমপ্লিট, এসি টেসি সব perfect.
কাগজপত্র কমপ্লিট আছে, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে, AC Complete. Toyota year of, Honda year of, গাড়িটা ফ্রেশ আছে, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই। পাশের মডেল 24-25 কাগজ কমপ্লিট আছে।
24 24 কাগজ আছে।
এর দাম দিয়েছিলেন কত ভাই?
এটা দাম দিছিল যে আপনার 90, আরে 12 লাখ 90।
12 লাখ 90, আর 20,000 কম, 12 লাখ 70, 12 লাখ 70।
যান আরো কমাই দিলাম, যান।
তারপর আইসেন, আমার নাম বললেন, দাম কমাই দেবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা হোন্ডা সিআরভি, সিআরভি এটা মডেল কত ভাই?
এটার মডেল হলে 12 সিআরবি,
12 মডেল, 13 রেজিস্ট্রেশন, সিআরভি 2000 সিসি, গাড়িটা খুব ফ্রেশ, ব্ল্যাক কালার, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, আগে পিছের গ্লাস অরিজিনাল। এই ডিলার্স কার বিডিতে গাড়ি মনে করে গ্যারান্টি দিয়ে বেচবো, ফার্স্ট পার্টির গাড়ি পাবেন, মালিকানা ট্রান্সপোর্ট করে 12 টাকা দিবেন, মালিকানা ট্রান্সপোর্ট করে 12 টাকা দিবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
ডাক্তার চালিত। হ্যাঁ
আসেন, এটা দেখেন একটু, ভিতরে গাড়ি দেখেন,
দেখছেন এই seat power।
Seat power, black colour, Honda CRV 2000 CC গাড়ি, এটা খুবই ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট না।